আসসালামু আলাইকুম, welcome to রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব বিফ বারবিকিউ। আর বারবিকিউ করার জন্য আমি এখানে এক্সট্রা কোনো মাংস নিয়ে নেই, নর্মাল কাট করা মাংসগুলোই নিয়েছি। আর এটার সাইজটা দেখতে কিরকম আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন এই মাংসগুলো আমি একটু থেতলিয়ে নেব। সবগুলো মাংস আমি থেতলিয়ে নিয়েছি। এখন এখানে একটি একটি করে মশলা অ্যাড করব। প্রথমে এখানে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ টক দই, দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো,
এক চা চামচ বারবিকিউ মশলা,
হাফ চা চামচ জিরার গুঁড়ো,
হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সয়া সস দিচ্ছি এক টেবিল চামচ, টমেটো কেচাপ দিচ্ছি এক টেবিল চামচ, আর সব শেষে সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এবার মাংসের সাথে সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আজকে বারবিকিউটা যেহেতু কয়লা করব তাই কয়লাটা আগে রেডি করে নিচ্ছি। এবার প্রথমে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। এবার একটি একটি করে মাংসের পিস দিয়ে দিব। এবার এক পাশ হয়ে আসলে মাংসের উপরে আমি আবারও সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে মাংসের উপর সাইডটা শক্ত হবে না আর ভিতরে জুসিনেসটা থাকবে। এবার এক সাইড হয়ে গেলে আবার আরেক সাইড উল্টিয়ে দিব। আর এই তো প্রায় হয়ে গিয়েছে। তাহলে আমার আজকের এই ঘরোয়া মশলা দিয়ে বিফ বারবিকিউ রেসিপিটি কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।